আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsan rahman khan। একাধারে তিনি সঙ্গীতশিল্পী ও অভিনেতা হলেও তার পথ চলা শুরু সঙ্গীতশিল্পী হিসেবেই। গান দিয়েই গেল কয়েক দশক ধরে নিজের জনপ্রিয়তা ধরে রেখেছেন তিনি। তবে হঠাৎ করেই এই সঙ্গীতশিল্পী ও অভিনেতা তার সঙ্গীত চর্চা নিয়ে একটি দুঃসংবাদ প্রকাশ করেছেন। 6 বছর ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন tahsan। এতদিন আড়াল করে রাখলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে কণ্ঠনালীর সমস্যার কথা নিজেই জানিয়েছেন। tahsan জানান, তার ভোকাল কর্ডে বেশ কয়েক বছর আগে একটি রোগ ধরা পড়ে, যেটি মূলত 2018 সাল থেকে শুরু। এরপর থেকেই তিনি আর আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না, এমনকি আদৌ তিনি আর গান গাইতে পারবেন কিনা তা নিয়েও শঙ্কিত। শ্রোতাদের উদ্দেশ্যে tahsan বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটা খুব প্রকট হচ্ছে, যার কারণেই আমি আর গান গাইতে পারছি না। বর্তমানে চিকিৎসা নিচ্ছেন তিনি। এই সমস্যার কারণে জীবনযাত্রায়ও পরিবর্তন এসেছে তার। জানা যায়, এই রোগে আক্রান্ত হলে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, মনোবল কমে যায় গান গাওয়ার। সকলের কাছে দোয়া চেয়েছেন tahsan, যাতে তিনি দ্রুতই এই রোগ মোকাবিলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। আসছে ঈদে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পাচ্ছে তাহসানের প্রথম ওয়েব সিরিজ বাজি। এই সিরিজ দিয়ে প্রায় 2 বছর পর অভিনয়ে ফিরছেন তিনি।